রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি আসিফ ইকবাল ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন রমনা ঢাকা কাজী নজরুল ইসলাম এভিনিউ থেকে। উনি নিচ্ছেন একটি তাঁবু দুই থেকে তিন জনের, এটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন কন্ডিশন নেবেন। কুরিয়ার চার্জ এক্সট্রা আপনাদেরকে যে যে প্রোডাক্ট নেন না কেন দূরত্ব অনুযায়ী দিতে হবে। কুরিয়ার চার্জ দুইশো টাকা। ও উনি তাঁবুটা নিচ্ছেন, তাঁবুটা অনেক সুন্দর এবং মোটামুটি ভালো, দুই তিনজনের। এটা আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে কমলা কালার। এটা কমলা কালারটা দিয়েছি। তো এটা এই যে এখানে যে তাঁবুটা আছে এটাই সেটা, এই যে এখানে আমরা ডিসপ্লেতে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই তাঁবুটা। অনেক ভালো মানের এবং অনেক সুন্দর। তবে আমি পুরোটা তো খুলে এখন দেখানো সম্ভব না, তারপরেও যতটুকু দেখানো সম্ভব সেটা আমি আপনাদেরকে এখন সংক্ষেপে দেখাবো। এটা হচ্ছে তাঁবু। তো তার আগে একটা কথা, এখানে আমাদের আরেকটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা নিয়েও আমরা আলাপ আলোচনা করব। এই প্যাকেজটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এই প্যাকেজটা এই প্যাকেজটা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে ভিডিওর সঙ্গে থাকুন। আমরা এটা দেখানোর পরে ওটা আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাবো এবং সেটা নিয়ে আলাপ আলোচনা করব। তো এখন আমরা তাঁবুটা দেখাই। তাঁবুটা খুব সুন্দর, এটা হচ্ছে কমলা কালার, আর এটা হচ্ছে দরজার মধ্যে থাকবে, এটা হচ্ছে নেট, এটা যখন আমরা খুলবো তখন। আর এটা হচ্ছে তাঁবুটার উপরের অংশটা, এটা উপরের অংশটা তাঁবুটার, এই যে উপরের অংশ, এটা কিন্তু খুব ভালো মানের কার্বন দিয়ে তৈরি এবং প্লাস্টিকের সমন্বয়। এটা হচ্ছে ফাইবার, ফাইবারের তৈরি। এগুলো একটু কাছে আসলে আমরা বুঝতে পারবো এটা ফাইবারের তৈরি, অনেক সুন্দর। এবং সাথে কিছু এক্সট্রা লক দেয়া রয়েছে যেগুলো বিশেষ প্রয়োজনে ইউজ করতে হয়, এগুলো খুব ভালো মানের। আর এটা হচ্ছে নিচের কাপড়টা, কালো অংশটা হচ্ছে নিচে থাকবে, এটা নিচের অংশ, এটা খুব সুন্দর কাপড়টা, অনেক ভালো মানের, উন্নত মানের কাপড়। এটা কিন্তু আমাদের সরাসরি চীন থেকে আসে, চাইনিজ মাল, দেখতে অনেক অতুলনীয়, অনেক সুন্দর। এটার সাথে একটা ব্যাগ আছে। আর তাঁবুটা কিন্তু আপনারা দুই থেকে তিনজন অনায়াসে সুন্দর থাকতে পারবে শীতের দিনে এবং গরমের দিনে সবসময় ইউজ করা যায়। এটা কিন্তু আপনার নাতিশীতোষ্ণ, মানে গরমও না ঠান্ডা না, যদি গরমের সময় আমরা ব্যবহার করি ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। এবং দুই সাইডে দুইটা সুন্দর জানালা দরজা আছে, ইউজ করা যায়। আর শীতের সময় কিন্তু সহজে ওটাতে বাতাস টাতাস ঢুকে না, এই জন্য ওই মশারির সাথে আরেকটা এক্সট্রা গেট আছে, এই গেটটা এটা মশারির, এটা গরমের সময় ইউজ করা যাবে। এবং এটার সাথে এটা এটা কিন্তু বাতাস ঢুকবে না, এটা লাগিয়ে দিলে সুন্দর ঘরটা একদম আপনার তাঁবুর যে ঘরটা একদম সুন্দর আপনার একেবারে গরম হয়ে থাকে, খুব ইউজ করে মজা। এটা আপনারা যারা ট্রাভেলিং করেন, যারা ফিশিং আমাদের সাথে আমাদের মতো ফিশিং এ, এবং যারা ট্রাভেলিং করেন, যারা বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য খুব ভালো। যারা লং রং আপনাদের রাইডে যান, লং ট্যুরে যান, হ্যাঁ অনেকে বাইক নিয়ে লং রাইড রাইডে যায়, অনেকে লং ট্যুরে যায়, তাদের জন্য এটা খুবই ভালো। তো যাই হোক, এটা আমি লাগিয়ে দিচ্ছি। এটা অনেক ভালো মানের একটি তাঁবু। এটা আমাদের দুই থেকে তিন জনের এবং চার থেকে পাঁচ জনের আছে। চার থেকে পাঁচ জনেরটার দামটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা চার থেকে পাঁচ জনের তাঁবুটার দাম। আর তার সাথে আছে হচ্ছে আপনার আরেকটা আমাদের, ওটা আট থেকে দশ জনের, ওটা আপাতত নাই, ওটার দাম হচ্ছে দশ হাজার টাকা। তো এই হচ্ছে তাঁবু, খুব সুন্দর। এটা এইভাবে করে সুন্দর আমরা ট্রাভেলিং করতে পারবো, খুব সুন্দর, কিন্তু সব জায়গায় আমরা ইউজ করতে পারবো, নিয়ে যেতে পারবো। খুবই সুন্দর, অনেক চমৎকার একটি জিনিস। একটা তাঁবু আপনার অনেক দিন চলে যাবে। আমার একটা তাঁবু আছে, প্রায় অনেক বছর হয়ে গেল, সাত আট বছর হয়ে গেল, সুন্দর চলতেছে। এখন আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে আমাদের প্যাকেজ, একটা নতুন প্যাকেজ। এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এখানে আপনার হুইলটা, হুইল, তারপরে এখানে আপনার ফাইবার, সুন্দর ফাইবার, হ্যাঁ, এবং সুতা, এবং আপনার অন্যান্য যা কিছু আছে সবকিছু মিলে তিন হাজার ছয়শো টাকা হয়। কিন্তু আমরা ছয়শো টাকা কমিয়ে দিয়ে এটা আমরা করে দিছি পুরাপুরি তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা করে দিয়েছি। এবং এটা আপনার, এবং এটা আপনার এখানে দুইটা ফাইবার আছে। এই যে আপনি যে ভিডিওতে দেখতেছেন, এই ভিডিওর প্যাকেজটা, এটাই প্যাকেজ। এবং এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে দুইটা ফাইবার রাখা আছে, দুইটাই কিংফিশার ব্র্যান্ডের। একটা হচ্ছে টেলিপার্টনার, একটা হচ্ছে কিংফিশার ফায়ার। এই দুইটার মধ্যে যে কোনো একটা ফাইবার আপনারা নিয়ে নিতে পারেন, আমরা যে কোনো একটা আপনাদেরকে দিব। এটা এই জন্য দেখালাম যে কেউ এটা পছন্দ করবে, কেউ এটা পছন্দ করবে। তো আমি এটা একটা খুলেই দেখাই আপনাদেরকে। এটা খুলে ফেললাম আমি। এটা হচ্ছে ফাইবার, এটা কিন্তু একটু একটু শর্ট আছে, মানে ছোট, যারা ছোট চান, এক হাত চার দুই ছয় আঙ্গুল। এটা আমি আরেকটু, এটাও মাথাটাও খুলে ফেলি। এটা লকগুলো দেখাই, এটার লকগুলো খুব ভালো এবং গাইডগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের, অনেক চমৎকার। এখানটা লেখা রয়েছে সুন্দর করে কিংফিশার ফায়ার। এটা অনেক বেটার, খুব সুন্দর একটি ফাইবার এটা, এই যে। আর এটার সাথে আপনি যদি মনে করেন যে না আমি টেলিপার্টনার নিব, তাহলে আপনি টেলিপার্টনারও নিতে পারেন। এটা হচ্ছে টেলিপার্টনার, খুব ভালো, অনেক সুন্দর। এই যে এটারও রিং গাইডগুলো দেখিয়ে দিই।
এটা রিং গেটগুলো, এগুলো not bad. এটা হচ্ছে অরিজিনাল টেলিপার্টনার, স্টিকারও দেওয়া আছে। এই যে এখানে লেখা আছে Kingfisher Telepartner, length three point zero M by seven second, action হচ্ছে B thirty to forty, material and design in Japan. অনেক ভালো মানে এখানে কিংফিশারের লগো, এটা কিংফিশারের, অনেক সুন্দর। আপনারা যারা টেলিপার্টনার পছন্দ করেন তারা টেলিপার্টনার নিতে পারেন। তো আমি একটু খুলে দেখাই। এই আর সাথে আমি মেশিনটা একটু দেখাবো। মেশিনটাও অনেক ভালো, আপনারা মেশিনটা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক বিগ সাইজ মেশিন, যারা বড় মাছ মারতে পারেন তাদের জন্য। এটা আপনারা যদি বলেন যে ফোর থাউজেন্ড নেবেন, তো আমরা ফোর থাউজেন্ডও দিতে পারবো, সমস্যা নেই। এটা আবার আমাদের দুই তিনটা কালার আছে, এটা হচ্ছে লাল কালার, আর ফোর থাউজেন্ড নিলে আমাদের সবুজ এবং নীল কালার রয়েছে, আমরা দিতে পারবো। এটা তিন হাজার পঞ্চাশ টাকা প্যাকেজে আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে টুয়েলভ বল বেয়ারিং, বারো বারো বল বেয়ারিং এবং মজবুত খুব। এটা মোটামুটি আপনি বিগ গেম খেলার জন্য ইউজ করতে পারবেন। এবং এটা ডিটেলসটা যদি আমরা দেখতে চাই তাহলে এখান থেকে একটু দেখে নিতে হবে, আপনাদেরকে জানতে চাইলে পুশ করে দেখে নেবেন, পুশ করে নেবেন। এই সাথে রয়েছে এখানে সুতা, আমরা সুতা দিয়েছি, এটা হচ্ছে ক্লাইম্যাক্স সুতা, থার্টি এম এম দিয়েছি। আপনি যদি চান যে না একটু মোটা নেবেন, থার্টি ফাইভ দিয়ে দেওয়া যাবে। যদি মনে করেন যে না একটু চিকন নেবেন, টোয়েন্টি ফাইভ তাও দেওয়া যাবে। পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ যে কোনো একটা বললে ছোটো বড়ো মাছের অনুযায়ী আমরা দিব। সাথে এখানে সুতা, ফাতা কল, সীসা ভাড়া, সুইবেল সব কিছুই রয়েছে। হ্যাঁ, এটা সব কিছু মিলে এটা হচ্ছে আমাদের এখানে আমরা হুক দিয়েছি। হুক আমাদের এখানে one two three four five six seven eight nine ten, যে কোনো একটা সাইজ আপনারা নিতে পারেন। যত ছোট হবে, ওয়ান হচ্ছে সব থেকে ছোট, টু তার থেকে বড়, থ্রি তার থেকে বড়, ফোর তার থেকে বড়, এরকম করে। তো okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা রাত রাতে বা দিনে আপনারা যে কোনো সময় আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আমরা আপনাদের মেসেজগুলো সুন্দরভাবে দেখে তার রিপ্লাই করে দেব। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।